নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি দুটোর নিউজ রুম। আর দুটোর নিউজ রুমে আমাদের আজকের যে আলোচনার বিষয়, বঙ্গ রাজনীতিতে এখন যেন পোস্টার যুদ্ধ চলছে। কারণ কয়েকদিন আগেই দেখতে পেয়েছিলাম প্রথমে বিজেপি পোস্টার দিয়েছিল যেখানে লেখা ছিল হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপি সরকার চাই। পরবর্তীতে তৃণমূলের পাল্টা পোস্টার পড়ে। এবার সেই পোস্টারের পর আবারও পাল্টা পোস্টার দিয়েছে আজ বিজেপি একাধিক জায়গা, শহর কলকাতা থেকে জেলা সর্বত্র। এর আগে তৃণমূল যে পোস্টার দিয়েছিল পোস্টারে পোস্টারে বিভিন্ন জায়গা ছেয়ে গিয়েছিল। আজ বিধাননগরের একাধিক জায়গা, করুণাময়ী একাধিক জায়গায় যে ছবি দেখতে পাওয়া গিয়েছে, পাল্টা পোস্টার দিয়েছে আবারও বিজেপি। কারণ এর গতকাল তৃণমূলের পোস্টার, তৃণমূলের IT cell O social media শাখার যে পোস্টার পড়ে, সেই পোস্টারের পর আজ বিজেপির পাল্টা পোস্টার, এবং সেখানে লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, রাজ্যে মহিলাদের নিরাপত্তা চাই, রামনবমীতে একত্রিত হয়ে সকলকে রাস্তায় নামতে চাই, এমন এরকম একাধিক দাবি রাখা হয়েছে সেই সমস্ত বিজেপির পোস্টারে। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে বঙ্গ রাজনীতিতে হচ্ছেটা কি? কারণ 26-এর নির্বাচন এখনও একটা বছর বাকি রয়েছে, যেখানে জনপ্রতিনিধিরা তারা দাবি করে তারা মানুষের জন্য কাজ করতে চায়, মানুষের যে সমস্ত দাবি দাওয়াগুলি তারা সেগুলো সামনে তুলে আনতে চায়, সেই সমস্ত দাবি দাওয়াগুলো যখন জনপ্রতিনিধিরা তারা দাবি করে, সেই 26-এর নির্বাচনেই সেই জনপ্রতিনিধিদের নির্বাচন করে নেওয়া যখন পালা, সেই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বঙ্গ রাজনীতিতে একটা ধর্মযুদ্ধ চলছে, একটা পোস্টার যুদ্ধ চলছে। দুটি ছবি আপনাদের সামনে রেখেছি। একদিকে গতকাল যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল তৃণমূলের পোস্টারে শহর থেকে জেলা সর্বত্র জায়গা ছেয়ে গিয়েছিল, সেখানে যেমন বিজেপির বঞ্চনার একাধিক সমস্ত বিষয় স্লোগানের মাধ্যমে তুলে ধরা হয়েছিল। এবার আজ যে ছবিটা দেখতে পাওয়া গেল সল্টলেক সহ বিধাননগরের বিভিন্ন জায়গা, সেখানে পোস্টার পড়েছে, পাল্টা আজ বিজেপির পোস্টার, সেখানে তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান লেখা হয়েছে। স্লোগান লিখেই যে পোস্টার আগে তৃণমূল লাগিয়েছিল সেই পোস্টারের পাশেই বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া গিয়েছে আজ বিজেপির পোস্টার পড়েছে। আর এই পোস্টার পড়ার পরে কিন্তু আবার একটা যে প্রশ্ন কিছুক্ষণ আগে আমরা রাখলাম যে পোস্টার যুদ্ধ, ধর্মযুদ্ধ চলছে, হিন্দু হিন্দু ভাই ভাই, এবং কোনো কোনো সময় দেখা যাচ্ছে মুসলিম বলেও যে এমন এক একটা ধর্ম বিষয়কে তুলে বিতর্কিত মন্তব্য করা হচ্ছে, সেই সমস্ত জায়গায় গিয়ে যে কোনোভাবে ধর্মের রাজনীতি, পোস্টার যুদ্ধের যে রাজনীতি, সেটাই কি এখন সব থেকে বড় হয়ে উঠছে বঙ্গযুদ্ধে, বঙ্গের ভোট যুদ্ধে? এই যে বিষয়গুলো বিশেষ করে আমরা সেদিকেই নজর রেখেছি যে ধর্ম ধর্ম যুদ্ধ খেলা হচ্ছে এখন এই ভোটের রাজনীতির আগে। কারণ সব বছর ঘুরলেই যেমনটা বলছিলাম যে আমরা 26-এর নির্বাচন রয়েছে, তার আগে এইভাবে যে পোস্টারগুলো পড়ছে, হিন্দু হিন্দু ভাই ভাই বলে নানান রকম যে পোস্টারগুলো স্লোগান লেখা হচ্ছে, এই সমস্ত কেন পোস্টার লেখা হচ্ছে? তাহলে কি বিশেষ করে বঙ্গ রাজনীতিতে বিজেপি তাহলে কি ধর্মের রাজনীতি করছে? এই প্রশ্ন যখন তুলছেন বিশেষজ্ঞ মহল, তেমনই অন্যদিকে তৃণমূল ঠিক কোন পালে হাওয়া লাগিয়ে 26-এর নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাইছে, কোন পালে হাওয়া লাগিয়ে নিজেদের ভোট বাক্সে ভোট টানতে চাইছে, সেদিকেও কিন্তু নজর রাখছে বিশেষজ্ঞ মহল। তারাও প্রশ্ন তুলছে যে কেন এইভাবে বিতর্কিত মন্তব্য করে বিভিন্ন পোস্টার করা হচ্ছে। কারণ শুধুমাত্র তো পোস্টার নয়, এর আগেও আমরা দেখতে পেয়েছি একাধিক জনপ্রতিনিধি তারা বিতর্কিত মন্তব্য করেছেন, ধর্ম নিয়ে নানান রকম বিতর্কিত মন্তব্য করা হয়েছে। সদ্যই আমরা দেখতে পেয়েছি যে বিতর্কিত মন্তব্য করার জন্য হুমায়ুন কবির তাকে শৃঙ্খলা রক্ষা কমিটি শোকজ করেছিল, পরবর্তীতে সেই শোকজের জবাবও দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে চলছে এটা কি, সেই প্রশ্নই এখন আমরা রাখছি। কারণ এখনো পর্যন্ত যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষের দাবি দেওয়ার জন্য যে যে কাজগুলো করা তার থেকে দূরের কথা, ভোট যুদ্ধের জায়গায় সেখানে ধর্মযুদ্ধ বিশেষ করে যেন বড় হয়ে উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক, আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন তিনি। আমি সিএনএ আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে এটা জানতে চাইবো ঝন্টুবাবু, যে আমরা দেখতে পাচ্ছি এখনো একটা বছর বাকি রয়েছে 26-এর বিধানসভা নির্বাচনের, সেই জায়গায় যখন প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের রণকৌশল ঠিক করছে, কিন্তু সেখানে একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে ধর্মযুদ্ধ, পোস্টার যুদ্ধ। এখন সেটাই যেন রাজনীতির মূল বিষয় হয়ে দাঁড়াচ্ছে বঙ্গতে।
না, এটা একদম ঠিক কথা, ধর্মযুদ্ধ, কিন্তু এটা খুব ভালোভাবে বললে ভোট ধর্মের যুদ্ধ।
হুম হুম হুম
কারণ খেয়াল করে দেখবে যে ধর্ম বিষয়টা কিন্তু মানুষকে কলুষিত হওয়া শেখায় না। ধর্ম বিষয়ে যে কোনো ধর্মেরই তারা কিন্তু শেখায় মানুষের পবিত্রতা, মানবতা। কিন্তু যারা এই রাজনীতিবিদরা ধর্মকে ইস্যু করে যেভাবে দড়ি টানাটানি করছে, সেটা ভোট ধর্ম বা ভোটে যেতে আসার অঙ্ক পাটিগণিত ছাড়া কিন্তু ভাই কোনোটাতেই কোনোভাবেই এটার ব্যাখ্যা দেওয়া যায় না। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর সেই পুরনো মনে আছে নটির পুজোয় লিখছেন যে তারা খেলেই ধর্মের মূলতার পিছনে মানুষ লুকোনোর চেষ্টা করে। এই যে লুকোতে চেষ্টা করে, এই যে আজকে তারা খেয়ে, আজকে ভোটের ভয়ে, তিনি বলেছিলেন ভয়ে, আমরা বলছি ভোটের ভয়ে এই রাজনীতির নেতারা কখনো মন্দিরে যাচ্ছেন, কখনো মসজিদে গিয়ে মাথা ঠুকছেন। বাস্তবে এরা কেউ ধার্মিক নয়, বলতে পারো চরম অধার্মিক। তাই এরা সংকীর্ণ স্বার্থে ভোটটাকে ম্যানিপুলেট করছে, মেরুকরণ করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। আমি তোমায় বলছি যে একটা কথা প্রচলিত আছে, মানে খুব সুন্দরভাবে তুমি যদি একটা ব্যাখ্যা করো, একটা ইয়ে আছে ট্রিকল ডাউন, অর্থনীতিতে এই ট্রিকল ডাউন নামক একটা কথা পরিচালিত আছে। সেই ট্রিকল ডাউনটা হচ্ছে, ধরো 11 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে তিনি যখন বুঝেছিলেন যে বামেদের সময়ের সেই কুখ্যাত সাচার কমিটির রিপোর্টে যে মুসলমানদের পশ্চাৎপদতার কথা বলে গেছে অক্ষরে অক্ষরে কার্যত, যা 34 বছরে তারা প্রান্তিক মুসলিমদের প্রান্তিকতা নির্বাচন মানে নিবারণে কোনো কাজই করেনি। সেই সময় তার রাজধর্ম কি ছিল? প্রান্তিক মুসলিমদেরকে সুশিক্ষার মাধ্যমে কাছে আনা। তিনি কিন্তু সেটা করেননি, বরং বামেদের জুতোয় পা গুলিয়ে এই প্রান্তিকতাটাকে আরো বাড়িয়ে তোষণ নামক, অর্থাৎ শোষণের আরেকটা নাম তোষণ, তোষণটাকেই তিনি ভোট ব্যাংকের হাতিয়ার করেছিলেন। তার রিভাইভাল, কাউন্টার রিভাইভাল তৈরি হয়েছিল বিজেপির আগমন। কারণ মমতা ব্যানার্জির নামে যে মুসলিম তোষণের কথাগুলো প্রচলিত আছে, যেটা সত্যি সর্বত্র, তার বিরুদ্ধেই তো হিন্দুত্ববাদী আর রাজনীতিটা এখানে মাথাচাড়া দিয়েছে, এটা তো অস্বীকারের জায়গা নেই। কারণ কোনো হিন্দুই, আমি দেখেছি, আমি হিন্দু ঘরের ছেলে, আমাদের গোঁড়ামি কিন্তু কোনোভাবেই বাড়ির থেকে শেখানো হয়নি, তুমিও ভালো করে জানো। এবং আমাদের বাংলার একটা ঐতিহ্য আছে, আমরা নবজাগরণের জাতি, আমাদের দেশভাগের ক্ষত থাকলেও আমরা কিন্তু হিন্দু মুসলমান দ্বন্দ্ব কোনোদিন করিনি। ফলে এই জায়গাটা গিয়ে কাউন্টার রিভাইভালিজমটা তৈরি হয়েছে, যার ফসল কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। অথচ সংবিধানে 25 এবং 26 নম্বর ধারায় স্পষ্টত লেখা আছে যে ধর্ম প্রত্যেকের এবং ধর্ম প্রত্যেকের ধর্মাচরণ করার অধিকার আছে, এবং সেই ধর্মাচরণ করার ক্ষেত্রে সরকার কোনো ধর্মকে ফেভারে রাখবে না, দূরত্ব বজাবে সব ধর্মের থেকে, এবং মানুষকে ধর্ম পালনের ক্ষেত্রে সজাগভাবে প্রশাসন সুস্থ একটা পরিবেশ তৈরি করে দেবে। আমরা কি দেখছি, প্রশাসন নিজেই বিভিন্ন ধর্মের লোকের কাছে গিয়ে কখনো ফেটটি পড়ে, কখনো মাদুলি ঝুলিয়ে মন্দির মসজিদে প্রশাসনের লোকজন ঘুরে বেড়াচ্ছে। এটা ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা নয়, বরং সংবিধানের 51 এর এইচ উপধারায় স্পষ্ট লেখা আছে যে সমাজ গঠন করতে হবে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এবং সেটা করবে রাষ্ট্র। অর্থাৎ রাষ্ট্রের ধর্মটা হচ্ছে মানব ধর্ম, রাষ্ট্রের ধর্মটা ভোট ধর্ম নয়। কিন্তু আমরা কি দেখছি, এখানে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ধর্ম চর্চা চলছে, প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িকরণের।
বেশ, এই জায়গায় ঝন্টুবাবু আপনার কাছে যেটা জানতে চাইবো, তাহলে কি 26-এর নির্বাচনে এখন তাহলে এই বঙ্গের রাজনীতিতে মূল উদ্দেশ্য দুটি রাজনৈতিক দলেরই কাছে হয়ে দাঁড়াচ্ছে 26-এর নির্বাচনে এই যে ধর্মযুদ্ধ, এটাই কি মূল বিষয় হয়ে দাঁড়াচ্ছে? বা এই ধর্মযুদ্ধ করে তাহলে কি ভোট বাক্সে প্রভাব ফেলতে পারবে দুটি রাজনৈতিক দল?
দারুণভাবে তোমাকে আমি পরিষ্কার বলছি, ছোট থেকে তুমিও দেখেছো আমিও দেখেছি, ভোটের আগে দেওয়ালে লেখা হতো কে কাকে জেলা করবে, কে কটা রাস্তা তৈরি করবে, বিদ্যুৎ বিরোধীরা করেনি আমরা করে দেব, আমরা এত চাকরি দেব, দিক না দিক প্রতিশ্রুতিটা তো ছিল, অর্থাৎ ছিল সেগুলো মানুষের জীবন জীবিকার প্রতিশ্রুতি। আজকে তোমার ভোটের এক বছর আগে দেওয়ালে দেওয়ালে হিন্দু মুসলমান ভাই ভাই, কখনো লেখা হচ্ছে হিন্দুদের জায়গা, কখনো লেখা হচ্ছে মুসলিমদের জায়গা। সরকার বলছে মন্দির করেছি মসজিদ করব, আরেক বিরোধী বলছে গণতন্ত্রের অন্যতম মুখ বিরোধীরা বলছে গ্রামে গ্রামে মন্দির, রাম মন্দির করে দেব। আমি বলছি মন্দির মসজিদ তো সরকার তৈরি করার জায়গা নয়, সেকুলার রাষ্ট্রে তো জনগণের ট্যাক্সের টাকা ওয়েলফেয়ারের জন্য দেওয়া হয়, মন্দির মসজিদ তৈরি করার তো কোনো পারমিশন নেই। তাহলে কিভাবে তারা এগুলো কথা বলছেন? মন্দির মসজিদ বানাতে গেলে মানুষ বানাবে, মানুষের ট্যাক্সে মানুষ নিজেরা চাঁদা তুলে বানাবে, কেউ ওয়েলফেয়ার সোসাইটির আকারে বানাবে, সেক্ষেত্রে কোনো দ্বিমত আমারও নেই, কারো থাকার কথা নাই। ধর্মচারণটা আমাদের, রাষ্ট্রের কোনো ধর্ম নেই সেকুলার কান্ট্রিতে, রাষ্ট্রের ধর্ম মানব ধর্ম, তা কি করছে রাষ্ট্র? অর্থাৎ ধর্মের একটা রিলিজিয়াস প্র্যাকটিস তৈরি করছে এই রাষ্ট্র। আমাদের রাজ্যে শাসক এবং বিরোধী পায়ে পা রেখে রিলিজিয়াস প্র্যাকটিস করছে, যাকে সোজা বাংলায় বলা হয় প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িকীকরণ। ফলে দেখা যাচ্ছে তৃতীয় কোনো পক্ষ এখানে বিরোধী আসলে নেই, কিন্তু তুমি জানো তুমি লাস্ট নির্বাচনগুলো তাকিয়ে দেখো, যারা এই ধর্ম নিয়ে কথা বলে না, মানুষ রুজি রোজগারের কথা বলে, তারা এখানে নেই, কার্যত তারা শূন্য। বিধানসভার ভোটে তারা শূন্য। তাতে স্পষ্ট একটা জিনিস, মানুষ ধর্মে বিভক্ত হয়ে গেছে। মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট চলে যাচ্ছে সরকার পক্ষে, হিন্দু ভোটের একটা বড় অংশ চলে যাচ্ছে বিজেপিতে, মাঝখানে তৃতীয় পক্ষ 1 থেকে 2% থেকে।
একেবারে ঝন্টুবাবু, আপনাকে একটু বিরত করছি এবং যে বিষয়টাতে আমরা আজকে নজর রেখেছি যে যতই 26-এর নির্বাচন এগিয়ে আসছে ততই আমরা দেখতে পাচ্ছি যে কি হচ্ছে এখানে বঙ্গের রাজনীতিতে, ততই ভোটের রাজনীতিতে তাপমাত্রা কিন্তু চড়ছে এবং বিশেষ করে একটা বড় হয়ে দাঁড়াচ্ছে ধর্মযুদ্ধ। আর এই ধর্মযুদ্ধ যখন সামনে আসছে তখন দুটি দল এই বঙ্গের রাজনীতিতে তৃণমূল এবং বিজেপি প্রতিক্রিয়া কি দিচ্ছে আপনাদের শোনাবো। যে রাজ্য এবং কেন্দ্র যে তরজা তো রয়েছে আগের থেকেই, এখনো পর্যন্ত আরো বাড়ছে পরবর্তীতে। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপি নেতা সজল ঘোষ তারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন শোনাবো।
বিজয়ীদের যাদের সাংসদ যৌন নির্যাতন করে বলে অভিযোগ, সেই এমপিকে মাথায় বসিয়ে রেখে দেয় যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল দোষী সাব্যস্ত হওয়ার পরও আসারাম বাপু রাম রহিমদের মাথায় নিয়ে নাচে, হরিয়ানার নির্বাচনের সময় তাদের প্যারোলে মুক্তি দেয়, যে রাজনৈতিক দল গুজরাটে বিলকিস বানুর ধর্ষকদের, প্রমাণিত ধর্ষকদের জেল থেকে মুক্তি করে, সে রাজনৈতিক দলের থেকে নারী নিরাপত্তার পোস্টার দেখার চাইতে বড় হাস্যকর আর কিছু হতে পারে না। আর রামনবমীকে কেন্দ্র করে যারা এক হতে বলছেন, তাদেরকে তো কোনোদিন বলতে শুনলাম না দুর্গাপুজোকে কেন্দ্র করে বাঙালি এক হয়। আরে বাঙালির হিন্দুদের কালচারে দুর্গাপুজো অনেক বেশি ঢুকে রয়েছে। রামকে আমরা শ্রদ্ধা করি, রামকে আমরা সম্মান করি, কিন্তু বাঙালি সেই দেবীর পুজো করেন যার পুজো স্বয়ং রামচন্দ্রকে করতে হয়েছিল রাবণকে পরাজিত করার জন্য, যেখান থেকে অকাল বোধনের সূচনা। ফলে রামচন্দ্রেরও দেবীকে আমরা পুজো করি। ওই গুজরাটে যে রামের পুজো করো তোমরা, বাংলায় সে রামের দেবীকে আমরা পুজি। হাতরাসে রেপ করে তোমরা জ্বালিয়ে দাও, সেই বোনেদের মাঝে আমরা দুর্গা খুঁজি।
কোন দেশে নারীর নিরাপত্তা নিয়ে, নারীর কোন কোন রাজ্যে নারীর নিরাপত্তা বিঘ্নিত হয়েছে বলে ওরা বলতে চায়, কোন কোন রাজ্যে? আর পশ্চিমবঙ্গে হ্যাঁ, প্রতি 5 দিন অন্তর আমাদের একটা নতুন করে এলাকার নাম বলতে হচ্ছে। আমরা কোনোদিন বলতাম পার্ক স্ট্রিট, তারপর চলে গেলাম কামদুনি, তারপর চলে গেলাম ওই 14 বছরের বাচ্চা মেয়েটা কি নাম যাকে মমতা ব্যানার্জি প্রেগনেন্ট বলেছিলেন, সেখানে। এটা আমরা তো আরজিকরের পর থেকে 9ই আগস্টের পর থেকে আজ অব্দি অন্তত 9টা রেপ অ্যান্ড মার্ডার, একটা হাতরাস একটা অন্য 5 বছর ধরে বলেই চলেছে, বলেই চলেছে। আর আমি বুঝতে পারি না যারা বলে এদের আসলে এরা চাঁদের কলঙ্ক দেখতে পায়, এরা চাঁদের কলঙ্ক দেখতে পায়, আয়নায় নিজের ব্যাকা মুখটা দেখতে পায় না। আমি বলছি এরা পাগল নাকি?
আর এখন এই 26-এর নির্বাচনের আগে বঙ্গ রাজনীতিতে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, যে তাপমাত্রার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এই ধর্মের রাজনীতি, ধর্মযুদ্ধই কিন্তু এখন বড় হয়ে উঠছে এবং এই ধর্মযুদ্ধের উপর নির্ভর করে বিভিন্ন জায়গায় পড়ছে পোস্টার। আর সেগুলো নিয়েই আমরা যে ছবিটা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় ভোট বাক্সে এটাই কিন্তু প্রভাব ফেলার চেষ্টা করছে দুটি রাজনৈতিক দল। আমরা আলোচনা করছিলাম, আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু পরাইক। ঝন্টুবাবু, আপনার কাছে এটা জানতে চাইছিলাম যে এর আগেও তো আমরা দেখেছিলাম এই যে ধর্মের রাজনীতি বা মন্দির রাজনীতি করতে গিয়ে সম্প্রতি যে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে তাতে তো একটা প্রভাব পড়েছিল বিজেপির পক্ষে, সেই জায়গায় গিয়ে আমরা জানি সেই মন্দির রাজনীতি করতে গিয়ে কিন্তু ভোট বাক্সে তেমন প্রভাব পড়েনি। তাহলে এক্ষেত্রে বঙ্গে কি সেই প্রভাব পড়বে এমনটা মনে হচ্ছে কি?
না, এবার দেখো, গোবলায়ে যে তুমি প্রভাবের কথা বলছো, আমি বলছি প্রভাব পড়েছে, কারণ মোদির প্রথম দুটো টার্মে ইকোনমিক্যালি যে ভয়ানক দুটো সাইক্লোন ভারত ফেস করেছে, তার মধ্যে একটা বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ ছিল করোনা। তারপরেও যে মোদী সরকার দ্বিতীয় টার্মে পরে তৃতীয় টার্মে ফিরে আসার কথা ছিল না, সেই টার্মেও কিন্তু তারা ফিরেছে। মানে আমরা যারা সার্ভের সাথে যুক্ত তারা জানি যে সেখানে মোদী ফিরে আসারই কথা নয়। এই যে হিন্দুত্ববাদ, যেই হিন্দুত্ব জাতীয়তাবাদের নাম আমরা শুনেছিলাম, আমরা হিন্দুত্ব সোশ্যালিজমের নাম শুনেছিলাম, হিন্দুত্বকে রাষ্ট্রবাদের আকার দিয়ে মোদির একটা গ্যারেন্টি যেটা তৈরি করেছিলেন তিনি, যে গ্যারেন্টিটা শক্তিশালী দেশ শাসক, স্থায়িত্ব, উন্নয়ন, 2024 কড়া রাষ্ট্রবাদ, সবকিছুর মিশেল নিয়ে কিন্তু মোদি যে ভোট কম পেয়েছে তারপরেও তারা ক্ষমতায় এসেছে, আসীন হয়েছে। এবং লাস্ট কয়েকটা উপনির্বাচন বা রাজ্যের নির্বাচন ওয়ারি তুমি হিসাব যদি দেখো, তাতেও কিন্তু হিন্দুত্ববাদের সাইক্লোনটা স্পষ্টত। এবং তোমাকে আমি বলছি, এই হিন্দুত্ববাদী সাইক্লোন পশ্চিমবঙ্গে প্রভাব ফেলেছে, তা না হলে লাস্ট নির্বাচনে তৃণমূলের বিপুল জয়ের পরেও তৃণমূল এবং প্রধান বিরোধী বিজেপির মধ্যে মাত্র ভোট শতাংশের ডিফারেন্স 7%, যেখানে তৃণমূল 15 লক্ষ ভোট কম পেয়েছে বিগত নির্বাচনে তার আগের নির্বাচনের সাপেক্ষে। অর্থাৎ আমি তোমায় পরিষ্কার বলছি, এই হিন্দু মুসলমান দড়ি টানাটানি উন্নয়নের অঙ্কে না করে সাম্প্রদায়িকের অঙ্কে করতে গিয়ে কিন্তু তারা স্পষ্টত বুঝেছে যে বিভক্ত বাংলা, যে সাম্প্রদায়িকরণের পরে পাঞ্জাব এবং বাংলা ভাগ হয়েছে, সেই বাংলার সেই প্রজাতি যারা বিভক্ত হওয়ার তৃতীয় চতুর্থ প্রজন্ম, তাদের মধ্যে একটা সুপ্ত সাম্প্রদায়িকতা লুকিয়ে আছে। সেই ছাইটাকে উড়িয়ে দিয়ে সাম্প্রদায়িকতাটাকে যদি সুশ্রুরি দেওয়া যায়, এবং এই সুশ্রুরিতে কিন্তু শাসক দলেরও যথেষ্ট মদত আছে, কারণ শাসক দল একের পর এক সংখ্যালঘুদের নিয়ে যে অবস্থানটা নিয়েছে, এখানকার হিন্দু জনমানুষের যারা নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ, তাদের মধ্যে যথেষ্ট আতঙ্ক তৈরি হচ্ছে, যে আতঙ্কটাকে ক্যাশ করছে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। ফলত দুটো ভোট কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে এবং কার্যত এই ভোটটা আরো শার্পেন হবে যদি না তৃতীয় পক্ষ বাম বা কংগ্রেস অ্যাক্টিভলি রাস্তায় নামতে না পারে। কিন্তু দুর্ভাগ্য, এই দুটো বাম এবং কংগ্রেস তারা হচ্ছে এখন ব্যাংক্রাফটেড সিচুয়েশনে চলে গেছে। ফলত এই রকম পরিস্থিতি কিন্তু আরো দিনকে দিন ভয়ানক হবে, ভয়ানক হবে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে 26-এর নির্বাচনের আগে যে ছবিটা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে তাতে তৃণমূল এবং বিজেপি যেভাবে ময়দানে নেমে পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীতে বাম এবং কংগ্রেস তারাও যদি ঠিক মতন পথে না নামতে পারে, ঠিক মতন যে যে বিষয়গুলি রয়েছে এই দুটি দলের বিরুদ্ধে সেগুলিকে কাজে লাগাতে না পারে, তাহলে পরবর্তীতে আরও ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। আমি আসছি আবার পরবর্তীতে ঝন্টুবাবু আপনার কাছে, তবে সময় হয়েছে এখন একটি বিরতি। ফিরে এলাম বিরতির পর যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এবার যে বঙ্গের রাজনীতিতে যেভাবে ভোট যুদ্ধের সময় যে ধর্মযুদ্ধ, পোস্টার যুদ্ধ বড় হয়ে উঠছে, আমি আলোচনা করছিলাম ঝন্টুবাবুর সাথে, ফিরে যাবো আমি ঝন্টুবাবুর কাছে। ঝন্টুবাবু।
হ্যাঁ, একদম পরিষ্কার। তুমি দ্বিতীয় একটা জিনিস জানো যে বেনেডিক্ট রিচার্ড ও গরম্যান, সে গরম্যান অ্যান্ডারসন, তিনি একটা কথা খুব প্রসিদ্ধভাবে বলতেন, মানে আমরা এটা একটা জার্নালিজমের একটা অংশেই ছিল যে নেশন একটা ইমাজিনারি কমিউনিটি, আর এই ইমাজিনারি কমিউনিটির একটা ক্যাটাগরি হচ্ছে ধর্ম। তাহলে প্রশ্নটা হচ্ছে যে ধর্ম যেখানে মানুষের মধ্যে ঢোকানো হয় সেখানে উন্নয়ন ঢোকে না। অর্থাৎ শাসক ভালো করে জানে হয় তাকে উন্নয়ন করতে হবে, আর না হলে পলিটিক্স অফ ডিসপ্লে করতে হবে, অর্থাৎ নন পলিটিক্যাল ইস্যুকে সারফেসে আনতে হবে আর পলিটিক্যাল ইস্যুগুলোকে ধামাচাপা দিতে হবে। এই কারণে দেখবে তুমি যখন বিধানসভায় দীর্ঘ প্রতীক্ষার পর বিধানসভা খোলা হয়, যেখানে আলোচনা হওয়ার কথা শাসকের ব্যর্থতাগুলো নিয়ে, শাসকের উন্নয়নমূলক কাজ নিয়ে বিরোধীরা চেপে ধরবে তাকে, বাজেট নিয়ে আলোচনা করার কথা ছিল, তখন আমরা বিধানসভায় কি দেখলাম? একটা ক্লাব স্তরের আলোচনা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনের প্রধান যিনি, তিনি বলছেন আমি ব্রাহ্মণের সন্তান, আমার বাবা গীতা পাঠ শেখাতো, অর্থাৎ সেই ধর্মকরণ। আর বিরোধীদের বলতে হচ্ছে, বিরোধী নেতাকে বলতে হচ্ছে যে মুসলিম সংখ্যালঘু বিধায়করা তারা ক্ষমতায় আসলে সেই সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবে। অপর কাউন্টার যেটা বলতে শুনতে হলো, ঠুসে দেবে, ঠেসে দেবে। এটা কি বিধানসভা?
একেবারেই ঝন্টু বাবা, আপনাকে একটু বিরত করছি, আপনি সঙ্গে থাকুন আমাদের।
এই
আপনাকে এই জায়গায় আপনি যেমনটা মন্তব্য করলেন যে ধর্মের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীকে এমন মন্তব্য করতে শোনা গিয়েছে ফুরফুরা শরীফ থেকে, ঠিক সম্প্রতি মুখ্যমন্ত্রী তিনি ঠিক কি মন্তব্য করেছিলেন শোনাবো আপনাদের এই জায়গাতেই।
খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিস্টান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক। আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব, সবাই শান্তিতে থাকুন। সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
হ্যাঁ, আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলাম, তিনি যেমনটা বললেন যে কিছু কিছু মিডিয়া সেখানে দেখাচ্ছে যে একটা রাজনৈতিক সমীকরণ দাবি করা হচ্ছে, আমরা সেই দাবি করছি না। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে এখন যে ছবিটা, সেখানে রাজনীতিতে রাজনীতি না যুদ্ধ নাকি না ভোট ধর্মযুদ্ধ, সেটা বড় হয়ে উঠছে, সেটাই এখন একটা বড় প্রশ্ন। আপনাদের শোনাবো, এই সম্প্রতি আমরা দেখতে পেয়েছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রামনবমীর মিছিল করতে চেয়ে পুলিশকে একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। কি বলেছেন তিনি? ঠিক
হুঁশিয়ারি দিচ্ছি, মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব।
আমি এই জায়গাতেই ফিরে যাবো। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টুবাবু। ঝন্টুবাবুর কাছে যেটা জানতে চাইবো ঝন্টুবাবু, যে আমরা দুটি বক্তব্য শোনালাম, মুখ্যমন্ত্রী তিনি একদিকে দুঃখ প্রকাশ করছেন, অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে এই রামনবমীর মিছিল করতে চেয়ে এই প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিতে দেখা যাচ্ছে পুলিশকে।
না, আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী একটা প্রশ্ন করেছেন বিরোধীদের উদ্দেশ্যে সংবাদপত্রের মাধ্যমে, যে তখন তো প্রশ্ন ওঠে না আমি পুজো করলে, আমি খ্রিস্টান পাড়ায় গেলে কেন উঠবে ম্যাডাম? আপনি যখন রেড রোডে গিয়ে মুসলিম ধর্মের একটা অনুষ্ঠানে, পবিত্র অনুষ্ঠানে গিয়ে প্রকাশ্যে রাজনীতির কথা বলেন, ভোট ভিক্ষে চান, ভোট দেওয়ার কথা বলেন, রাজধর্ম ভঙ্গ করেন, তখন এই প্রশ্নগুলো মিডিয়া তোলে, তখন এই প্রশ্নগুলো রেসপন্সিবল বিরোধীরা তোলে, বলে এই তো প্রশ্নগুলো উঠবে, আপনি না চাইলেও উঠবে। আপনি খ্রিস্টান অনুষ্ঠানে গিয়ে বা দুর্গাপুজোয় গিয়ে ভোট চান না, এটা প্রথম কথা। দ্বিতীয়, আপনার মুখ দিয়েই 2015 সালের 15ই ডিসেম্বর এবং পরবর্তীকালে 2016 সালে এই ফুরফুরা শরীফে গিয়ে প্রতিশ্রুতির কথা আমরা শুনেছিলাম, যে প্রতিশ্রুতিতে আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা করবেন আর করবেন ইসলামিয়া হাসপাতাল। আরে বলুন তো যে হাসপাতাল আবার কোন ধর্মের লোকদের জন্য হয় নাকি? পৃথিবীর কোথাও আছে বা ইউনিভার্সে কোথাও যদি মানুষের মতন প্রাণী থাকে তাদের নিশ্চয়ই স্বাস্থ্য থাকবে, তাদের কোনো ধর্মের জন্য স্বাস্থ্য কেন্দ্র হয়?
হুম হুম
অর্থাৎ ভোট রাজনীতিটা কোন অঙ্কে চলে গেছে। এই জন্যই তো বিরোধীরা প্রশ্ন করে, আপনি তো হিন্দুদের অনুষ্ঠানে বা খ্রিস্টানদের অনুষ্ঠানে গিয়ে বলেন না খ্রিস্টান ভাইরা তোমাদের জন্য খ্রিস্টান হাসপাতাল, হিন্দু ভাইরা তোমাদের জন্য হিন্দু হাসপাতাল করব, হিন্দু স্কুল করব, খ্রিস্টান স্কুল করব।
হুম হুম
ফলে তাই মানুষ বলে। আর বিরোধী নেতা, রেসপন্সিবল বিরোধী নেতা, সংবিধান যাকে ক্ষমতা দিয়েছে, তিনি যখন এই কথাগুলো বলেন তখন যেন কষ্ট হয়, কারণ সংবিধান বিরোধী নেতাকে আয়নার ভূমিকা দেখিয়েছে।
একেবারে, অর্থাৎ তো বোঝাই যাচ্ছে ঝন্টুবাবু যে এখন যে পরিস্থিতি, যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে বঙ্গ রাজনীতিতে সেখানে ধর্মযুদ্ধ, রাজনীতিতে সেখানে জনস্বার্থ বাদ দিয়ে বিশেষ করে এই ছবিটা স্পষ্ট হয়ে উঠছে যে পোস্টার যুদ্ধ, ধর্মযুদ্ধ বড় করে এই প্রসঙ্গগুলো তোলা হচ্ছে। সেই জায়গায় এখন যেন পরবর্তীতে এই জিনিসটা একটু কমে এসে জনস্বার্থের দিকে বিশেষ করে নজর দেওয়া হোক। আমাদের সঙ্গে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক। ঝন্টুবাবু, আপাতত অনেক ধন্যবাদ আপনাকে। এবং এই যে পরিস্থিতি, যে ছবিটা এখন রাজনীতিতে আমরা দেখতে পেয়েছি, যেহেতু আর একটা বছরের অপেক্ষা রয়েছে, তারপরেই 26-এর নির্বাচন রয়েছে, তাই সেই জায়গায় আমরা ধর্মের রাজনীতি চাইছি না, আমরা চাইছি জনস্বার্থে বিশেষ করে রাজনৈতিক দলগুলো নজর দিক এবং পরবর্তীতে সেগুলো নিয়েই আরও করে বিষয়গুলোতে আরও বিশেষ করে নজর দিয়ে সেগুলোকে আরও বড় করে আলোচনা হোক, মানুষের সামনে আনা হোক, সেগুলোকে নিয়েই আলোচনা চলুক, সেগুলো নিয়েই রাজনীতি হোক। এই ধর্মের রাজনীতি আমরা চাইছি না। আজকেরও আলোচনা দুটো যে নিউজ রুম, সেটাও আমরা আজকে এখানেই শেষ করছি।